ফের ভারত বাংলাদেশের সীমান্ত বরাবর মুর্শিদাবাদ সাগরপাড়া থানার অন্তর্গত এলাকায় প্রকাশ্যে এলো বেআইনি অস্ত্রের আনাগোনা। জানা যাচ্ছে, সোমবার রাতে স্থানীয় থানার পুলিশরা একটি সেখানকারই স্থানীয় মাঠ থেকে সন্দেহভাজন একটি ব্যক্তিকে পিস্তল সহ গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম নূর আলম সরকার। সোমবার গভীর রাতে জয়পুর মাঠ এলাকায় তার সন্দেহজনক গতিবিধি নজরে আসে পুলিশের। প্রাথমিক জিজ্ঞাসাবাদ এবং দেহ তল্লাশির পর তার কাছ থেকে উদ্ধার হয় একটি অত্যাধুনিক ওয়ান শাটার পিস্তল এবং 2 রাউন্ড তাজা গুলি। এরপরই তাকে হাতে নাতে গ্রেফতার করে পুলিশ। ধৃত নূর আলমের বাড়ি সাগরপাড়া থানা এলাকাতেই বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। মঙ্গলবার ধৃত নূর আলম সরকারকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠানো হয়েছে বলে খবর। বর্তমানে সীমান্তের এই অঞ্চলে আগ্নেয়াস্ত্রের উপস্থিতি স্থানীয় নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও এই ঘটনা সীমান্ত অঞ্চলের নিরাপত্তা এবং অস্ত্র চোরাচালান চক্রের সক্রিয়তা নিয়ে নতুন করে তৈরি করছে প্রশ্ন।